সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম দেশি শিং মাছের পোনা নিয়ে। দেশি শিং মাছ আমাদের দেশের একটি জনপ্রিয় মাছ। এই মাছ খেতে খুবই সুস্বাদু ও পুষ্টিকর। দেশি শিং মাছ যে কোনো মাছের সাথে মিশ্র চাষ বা একক পদ্ধতিতেও চাষ করা যায়। ভালোভাবে চাষ করতে পারলে 4 থেকে 5 মাসের মধ্যে এই মাছ বাজারজাত করা যায়। অন্যান্য মাছের সাথে এই মাছ চাষ করলে দ্বিগুণ পরিমাণে লাভ হয়। তো মাছ চাষি ভাইরা, আপনাদের যদি দেশি শিং মাছের পোনার প্রয়োজন হয় চাষের জন্য, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার দেশি বিদেশি মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।